বিএনপি জুলাই জাতীয় সনদ নিয়ে প্রশ্ন তুলেছে। দলটি বলেছে, কোনো রাজনৈতিক সমঝোতার দলিল কি সংবিধানের ওপর প্রাধান্য পেতে পারে? এছাড়া সনদের প্রতিশ্রুতিগুলোকে বাস্তবায়নের পদ্ধতি আদালতে প্রশ্ন ওঠার সুযোগ রাখে কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে। বিএনপির স্থানীয় কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেন, যদি সনদের সব বিধান সংবিধানের উপর প্রাধান্য পায় তাহলে ভবিষ্যতের জন্য এটি খারাপ নজির সৃষ্টি হবে। তিনি বলেন, আইনগত এবং স্বাধীনতাগত পত্রিকা মেনে চলা উচিত। বিএনপির ইতিবাচক হলে খসড়ার আঙ্গিকার অংশে তিনটি দফা এবং ভূমিকা নিয়ে আপত্তি রয়েছে। জাতীয় ঐক্য কমিশনের সঙ্গে আলোচনা হলে বিএনপি বিষয়গুলো তুলে ধরবে। কমিশন এখনও সনদ বাস্তবায়নের পদ্ধতি ঠিক করেনি, প্রয়োজনে বিশেষজ্ঞদের মতামত নেওয়া হবে। জামায়াতও একই কথা বলছে। এদিকে জাতীয় নাগরিক পার্টি মনে করছে, বিএনপির অবস্থান ভবিষ্যতের বিতর্ক সৃষ্টি করতে পারে। সনদের মধ্যে আসা প্রস্তাবগুলো চ্যালেঞ্জের মধ্যে পড়তে তা বাস্তবায়ন বাধাগ্রস্ত হতে পারে। বিএনপি মনে করছে, জনগণের সর্বোচ্চ ইচ্ছাকে মান্য করে আইনগত এবং সাংবিধানিকভাবে সনদ কার্যকর করা সম্ভব। সালাউদ্দিন আহমদ আরও বলেন, মুক্তিযুদ্ধকালীন এবং নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরবর্তী প্রেক্ষাপট এক নয়। সংবিধান ও আইন অনুযায়ী অধ্যাদেশ জারি করে জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার এবং বাস্তবায়ন করা সম্ভব।